কলকাতার এক পুরনো বাড়ি, দক্ষিণের গলিতে। জানালার ফাঁক দিয়ে আসে কুয়াশা, রোদ আসে না। একটি চেয়ারে বসে আছেন এক নারী, এক সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার হাতে পুরনো কাগজের কাটা ছবি, একটায় চীন আর বাংলাদেশের পতাকা, আরেকটায় ডক্টর ইউনুস হাসছেন কোনো রেল স্টেশনের উদ্বোধনী অনুষ্ঠানে। তিনি ফোঁস করে ওঠেন, ওর কপালটাই ভালো, আমি থাকলে কিছুই করতে পারত না। একসময় হুমকি দেন, আমি ফিরে আসব, কেউ আটকাতে পারবে না। তবে কণ্ঠে আগের সেই দৃঢ়তা নেই, ভেতরটা ঈর্ষায়, হতাশায় আর পরাজয়ের বিষে ধীরে ধীরে ভেঙে পড়ছে। তিনি জানেন বাংলাদেশকে আর থামানো যাবে না। এই ট্রেন একবার থামিয়েছিলেন, দ্বিতীয়বার এই সুযোগ আর কখনো দেবে না বাংলাদেশের মানুষ। যে দল বা শক্তি হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে ফেরত আনার চেষ্টা করবে, তাদের পিষে ফেলবে আরও একটা পাঁচই আগস্ট বিপ্লবের bullet train. বাংলাদেশের নতুন স্টেশনে দাঁড়িয়ে হাজারো মানুষ তাকিয়ে থাকে ধাতব সেই দৈত্যের দিকে। ট্রেন ছুটে চলে তিনশো কিলোমিটার গতিতে। এক কিশোর ছেলে মেয়ে চিৎকার করে বলে, এটা আগে হয় নাই কেন? এক বৃদ্ধ মাথা নাড়ে, বলেন, ভুল মানুষের হাতে ছিলাম তোরে বাবা। আর তখনই দূরে কলকাতার অন্ধকার ঘরে একটা আলোর রেখা পড়ে হাসিনার মুখে, কিন্তু তাতে কোনো আলো নেই, শুধু এক শীতল ছায়া যেখানে গড়িয়ে পড়ে ইতিহাসের চোখের জল। বাংলাদেশের bullet train কেবল উন্নয়নের গল্প না, এটা এক স্বার্থপর ভিলেনকে হারানোর গল্প, একটা দেশের ঘুরে দাঁড়ানোর জমজমাট রাজনৈতিক থ্রিলার।